রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
পাঁচই এপ্রিল উনিশশো একাত্তর কালবৈশাখী ঝড়ের মধ্যে আমি আর শ্যামল কাউকে কিছু না বলে যুদ্ধ করার জন্য পালিয়ে গিয়েছিলাম। ক্যাম্পের প্রশিক্ষণ শেষে আমরা রসুলপুর মুক্তিবাহিনীতে যোগ দিই। ঘুম, খাওয়া দাওয়া সবকিছু বাদ দিয়ে আমরা নেশার মতো এক অপারেশন থেকে অন্য অপারেশন সফলভাবে শেষ করি। সাহসিকতার পরিচয় দিয়ে আমি এবং শ্যামল একসময় দলের কমান্ডো হয়ে যাই। এইরকম এক অপারেশনে আমরা সোমেনের সাথে পরিচিত হই। ও বলে পাক বাহিনী ওর পরিবারের সবাইকে নির্মমভাবে মেরে ফেলেছে, ও এর প্রতিশোধ নিতে চায়। হঠাৎ একদিন খবর আসে, পাঁচ গ্রাম পর পাক বাহিনীরা অনেক বড় একটা ক্যাম্প করছে। আগের অপারেশনগুলোর মতো শ্যামল এই অপারেশনেরও নকশা করতে থাকে। আমরা অধীর আগ্রহে সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে থাকি। অবশেষে সেই দিন আসে। পরিকল্পনা অনুযায়ী একটি দল প্রথমে আক্রমণ করবে, আর এই দলের কমান্ড দিবে সোমেন। আর কিছু দূরে আমি আর শ্যামল দ্বিতীয় আক্রমণ করার জন্য অপেক্ষা করতে থাকি। কিন্তু হঠাৎ
তুই এখানে?
সর্বনাশ হয়ে গেছে গা।
মানে
কি হইছে?
আমাকে প্ল্যান সব ফাঁস হয়ে গেছে গা।
অসম্ভব, এটা হতেই পারে না। আমরা তিনজন ছাড়া এই প্ল্যানের কথা কেউই জানতো না।
আমি জানি বেমানটা কেরা।
এই একবার একবার তুই ওর নামটা বল, আমি নিজ হাতে তাকে গুলি করব। একবার একবার তুই বল।
শ্যামল।
এই এই তুই এসব কি কথা কস? আন্দাজে এসব কি আবল তাবল কথা কস?
সোমেন, আমার মনে হয় ভুল হচ্ছে কোথাও, কারণ শ্যামলকে আমি চিনি, ও আমার ছোটবেলার বন্ধু, ও ও এটা করতে পারে না।
ও বন্ধু আসিল, ও এখন বেঈমান, ও বেঈমান।
এই ওইটি কি কয়? এইটি কি কয় ও? আমি তো কাউকে কিছু কই নাই, বিশ্বাস কর আমি কাউকে কিছু কই নাই। বোঝাস না ওরে, আমি তো কাউকে কিছু কই নাই।
এর শাস্তি তোরে পাইতে হবো, এটা শাস্তি তোরে মরতে হবো, তোরে মরতে হবো।
देखो, मुक्ति बाबू का होश आ गया है।
ওয়াজি, বিশ্বাস কর আমি এটা করতে চাই নাই। এই বেঈমানটা, এই বেঈমানটা আমারে বাধ্য করছে। ওয়াজি বিশ্বাস কর আমি কিচ্ছু করতে চাই না, কিচ্ছু না।
সৌমেন, তুই
সৌমেন না, আসগর।
বেঈমান! শুধু একবার একবার আমার হাতটা খুলে দে, এক টান দিয়ে আমি যদি তোর গলাটা ছিঁড়ে না দিই, আমার নাম ওয়াজি না। লজ্জা করে না তোর? লজ্জা করে না দেশের সাথে বেইমানি করতে?
তুই বেঈমান, তোর লজ্জা করে না বন্ধুরা বিশ্বাস করতে? তোর মতো কুত্তার জন্য আজ আমার পাকিস্তানে যুদ্ধ।
তোরে বাঁচায় রাখছি কেন জানোস? তোদের মতো কুত্তাদের দুইকা দুইকা বাচ্চা দেখা যেন আর কেউ সাহস না পায় আমার পাকিস্তানের সাথে বেইমানি করতে।
বেঈমান
साला, तुम बंगालियों का खून ही गंदा है।
এখনো তেজ কত।
কতদিন ওভাবে ছিলাম আমি জানি না। দেশ স্বাধীন হবার পরে আমাকে গ্রামের মানুষজন ওইখান থেকে উদ্ধার করে। আজ দেশ স্বাধীন হওয়া তিন মাস হলো, কিন্তু আমি আমার বন্ধুর মৃত্যুর দায় থেকে নিজেকে মুক্ত করতে পারিনি। প্রতিটি দিন আমি ধুকে ধুকে বেঁচে থাকি। শুধু বারবার মনে হয়, কেন কেন আমি সেই দিন কিছু সময়ের জন্য হলেও দ্বিধান্বিত হয়েছিলাম। অনেকবার চেষ্টা করেছি শ্যামলের পরিবারের কাছে ক্ষমা চাওয়ার, কিন্তু পারিনি। আমি আর এ দায় বহন করতে পারছি না। আজ আমাকে ক্ষমা চাইতেই হবে আমার দায় থেকে কিছুটা হলেও মুক্তির আশায়।